চন্দনাইশে এক অবৈধ ইটভাটাকে চার লাখ টাকা জরিমানা। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কার্যালয় হতে প্রাপ্ত অভিযোগের প্রেক্ষিতে চট্টগ্রামের চন্দনাইশে অবৈধভাবে গড়ে ওঠা এক ইট ভাটাকে জরিমানা করেছেন উপজেলা প্রশাসন। এ সময় ইটভাটাটি প্রস্তুতকারী প্রতিষ্ঠানকে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকা ও অনুমোদনবিহীনভাবে কার্যক্রম পরিচালনা করা সহ অন্যান্য কারণে ইট প্রস্তুত ও ভাটা নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সংশোধিত দুই হাজার উনিশ আইনের কতিপয় ধারা লঙ্ঘন করায় চার লাখ টাকা অর্থদণ্ড দেয়া হয় এবং লাইসেন্স না পাওয়া পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। জরিমানা আদায়ক্রমে তাদের সতর্ক করা হয়। বৃহস্পতিবার বিশ মার্চ বিকেলে চন্দনাইশ উপজেলা পূর্ব এলাহাবাদ এলাকায় উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর যৌথভাবে এই অভিযান চালায়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। জরিমানা দেওয়া ইটভাটাটি হল পূর্ব এলাহাবাদ শাহ আলী রজা রহমতুল্লাহ আলাই ব্রিক্স এর মালিক মোহাম্মদ মফিজউদ্দিন চৌধুরী ও এম হারুনুর রশিদ চৌধুরীকে চার লাখ টাকা জরিমানা করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেন, অবৈধ ইটভাটা সমূহের বিরুদ্ধে ইট প্রস্তুত ও ভাটা নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো সংশোধিত দুই হাজার উনিশ আইনের কতিপয় ধারা লঙ্ঘন করায় ইটভাটাকে চার লাখ টাকা জরিমানা করা হয়। অভিযানে আরও উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়ের পরিদর্শক Mohammad Moinuddin Faisal, data entry operator Kazi Mohammad Iftekhar Uddin, Chandanaish উপজেলা ভূমি অফিসের কম্পিউটার অপারেটর শুভ দাস, চন্দনাইশ থানার একদল পুলিশ সদস্য ও উপজেলা ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা।
সাবধানে পড়ে যাবেন। এই এটা আছে, এটা আছে, দেখি উল্টা।